প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি মহেশপুর থানার যুগিহুদা গ্রামে। এখানে মুস্তাফিজ ভাইয়ের ফুলের বাগান। এই মুস্তাফিজ ভাইয়ের ফুলের বাগানে আমরা মূলত ফুলের বাগান দেখতে এসেছি এবং মুস্তাফিজ ভাই 2.5 বিঘা জমিতে ফুলের চাষ করেছে। সেই 2.5 বিঘা জমিতে ফুলের চাষের লাভ এবং খরচ এটা সম্পর্কে তার কাছে শুনবো এবং ফুলের বাগানটা ঘুরে ঘুরে দেখব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা বাগানটা দেখি এবং মুস্তাফিজ ভাইয়ের সাথে কথা বলি। মহেশপুরের মাটিতে ফুল থেকে শুরু করে সকল ধরনের আবাদ কিন্তু খুব সুন্দরভাবে হয়। আর এই মাটিটা অনেক সমতল, এই কারণে এ মাটিতে সোনা ফলে আর কি। আঙুরের চাষ হয়, আনারের চাষ হয়, আনারকলির চাষ হয়, পেয়ারা চাষ হয়, ধান চাষ হয়, সকল ধরনের সবজি থেকে শুরু করে ফুল ফল এখানে চাষ হচ্ছে। এই মাটি অত্যন্ত উর্বর। যাই হোক, আমরা পেয়েছি আমাদের মুস্তাফিজ ভাইকে। তো মুস্তাফিজ ভাই ফুল চাষ করেছেন, মুস্তাফিজ ভাইয়ের সাথে একটু কথা বলবো। মুস্তাফিজুর ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই কতটুকু জমিতে আপনি গাঁদা ফুলের চাষ করেছেন?
গাঁদা ফুল আছে 2.5 বিঘা আর গোলাপ আছে 10 কাঠা।
গোলাপ আছে 10 কাঠা, এটা গাঁদা ফুল 2.5 বিঘা।
জি।
আচ্ছা, তো এই যে গাঁদা ফুল কি 12 মাস চাষ হয়?
জি, সব সময় জি জি।
ফুল হয়, তাই তো? এই ফুল চাষ করে কি আপনি লাভবান হয়েছেন?
জি, আমরা সব সময় বন্যার আগের থেকে ফুল চাষ করি।
আচ্ছা আচ্ছা, মানে ফুল চাষ করা লাভবান চাষ, এটা বলতে চাচ্ছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, এই ফুল কোথায় পাঠান আপনারা?
ঢাকা শাহবাগ।
ঢাকা শাহবাগ।
জি।
কিভাবে এটা আপনার?
ওখানে আমার এক ভাই আছে, আমার ভাই আড়ত আছে।
আচ্ছা, এখান থেকে ট্রান্সপোর্টের সুবিধা আছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি পরিমাণ অর্থ আশা করছেন এই 2.5 বিঘা জমি থেকে?
যেমন দাম এখন আপাতত 2.5 বিঘাতে 2.5 লক্ষ টাকা আনুমানিক।
2.5 লক্ষ টাকা এক সিজনে আয়ের আশা, তাই তো?
জি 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 জি। জি জি।
তো এটা তো অনেক বেশ। আর এখানে খরচ কি বেশি এই যে ফুলের চাষ করতে?
না, গাঁদা ফুলে খরচ নেই, গোলাপটাই খরচ বেশি।
খরচ নেই, তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে যারা বেকার যুবক আছে তাদের উদ্দেশ্যে আপনি এটা বলতে পারেন কি যে বেকার বসে না থেকে বা ঘুরে ফিরে না বেরিয়ে এই চাষে উদ্বুদ্ধ হতে?
জি। তারা গোলাপ চাষ করতে পারে, এই গাঁদা ফুলটাই খাটাখাটনি বেশি, বুঝেছেন?
হ্যাঁ,
মানে গাঁদা ফুলটাই খরচ বেশি, মানে খাটাখাটনি বেশি।
আচ্ছা আচ্ছা, জি,
আর গোলাপটাই খাটাখাটনি কম, গোলাপটা চাষ করতে পারে মানুষ।
হুম। তবে এই ফুলটা একটু কষ্ট করতে হবে, এই তো?
জি, এইটাই কষ্ট বেশি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এই রকি,
আহ কি ঘ্রাণ, অসাধারণ স্যার,
না আসলে আসলে কি ঘ্রাণ, সত্য বলো তো?
সত্যি ঘ্রাণ।
ঘ্রাণ না?
আহ হৃদয়টা।
আমরা এই যে দুইজনকেই পেয়েছি, শাওন এবং রকি, এই যে দুজনেই মানে গাঁদা ফুলের বাগানে এসে এরা ফুল তুলছে।
বাগানে এসেছি।
আচ্ছা রকি, এই ফুল কি মানে প্রচুর ধরেছে তোমার কি মনে হচ্ছে?
প্রচুর ধরেছে স্যার, মানে প্রত্যেকটা ডগায় ডগায় ফুল।
ডগায় ডগায় ফুল না?
জি জি।
এবং এই ফুলের ঘ্রাণটা কিরকম সেটা একটু বলো।
একদম সতেজ। এই শীতে যাদের নাক বন্ধ আছে তাদেরও মনে হয় যে এই ঘ্রাণে একদম হৃদয়টা জুড়িয়ে যাবে স্যার।
শীতের সকাল, শীতের সকালে। আচ্ছা, এই ফুলের কাজ কি কাজে ব্যবহৃত হবে বলো তো? শাওন বলুক, শাওন বলো কি কাজে
শাওন ভাই।
এগুলো সাধারণত মালা তৈরি করে, আর বিভিন্ন হচ্ছে অনুষ্ঠানে এগুলো হচ্ছে ব্যবহার করা হয়, বিশেষ করে বিয়ের অনুষ্ঠান, তারপরে যেখানে বরণ করা অনুষ্ঠান এগুলো, এবং বিভিন্ন যে রাজনৈতিক অনুষ্ঠানগুলো হয় এইগুলোতে এই ফুল ব্যবহার করা হয়।
মালা তৈরি করে? বিয়ের অনুষ্ঠানে বেশি হয়, তারপর বিদায় অনুষ্ঠান, কাউকে বরণ করার অনুষ্ঠানে, এগুলো তো হয় না? এগুলোতেও হয়। ফুলের তো আসলে শেষ করা যাবে না বলে এর উপকারিতা, তাই না?
হ্যাঁ, ফুলের বর্ণনা দিয়ে মানে কোনো কিছু শেষ করা যাবে না।
আর
এই যে হলুদ, এগুলো হলুদ, খুব হলুদ না একেবারে, কিন্তু দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে।
আমি যা জানি রকি তুমিও শোনো, যে ফুলকে যে ভালো না বাসে আসলে সে কি মানুষের কাতারে পড়ে?
না, আমার মনে হয় না সে মানুষ, তার হৃদয় নাই স্যার।
আর ফুল কাদের হৃদয় নেই, ঠিক, রাইট।
জি স্যার।
আর ফুল কাদের পছন্দ?
আর ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ হয়তো আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা, আর হলো তাদের হৃদয়ে আসলে প্রেম নেই যাদের ফুল ভালোবাসে না, তাই না?
প্রেম নেই। জি জি, একদম একদম ঠিক।
আর প্রেমিক প্রেমিকাদের জন্য তো ফুল একটা দারুণ মাধ্যম, তাই না?
জি স্যার।
ভালোবাসার হচ্ছে মাধ্যমে হচ্ছে আমি মনে করি ফুল।
মাধ্যমই ফুল।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কাউকে প্রপোজ করতে হলেও ফুল দেয়, কোনো প্রিয় মানুষকে তার সঙ্গে দেখা করতে গেলেও ফুল দেয়।
ফুল দেয়, ফুল দেয়।
আসলে ফুল একটা অন্যরকম জিনিস।
দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের এই ভিডিও দেখবেন, আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দেবেন।